মাসিক ঋতুর আগে কোমরে ও তলপেটের যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, কখনো কখনো মাথায় যন্ত্রণা, মুখেও অরুচি এবং স্রাবের স্বল্পতা, এরূপ অবস্থা মূলা মূলা বীজচূর্ণ এক বা দেড় গ্রাম মাত্রায় জলসহ সকালে ও বিকালে কিছু খাওয়ার পর খেতে হবে। অল্প স্রাব হয়, যন্ত্রণাও থাকে কারোর কারোর। একদিন পরেই স্রাব কমে গিয়ে আবার হতে থাকে। এই রকম এই সময় মালতী ফুলের পাতা সিদ্ধ করে ছেঁকে ঈষদুষ্ণ অবস্থায় এ সেই জলে তলপেটে ও কোমরে মুছতে হবে। এর দ্বারা স্রাবটি স্বাভাবিক হবে। অথবা মালতী লতার মূলের ছাল তিন চার গ্রাম বেটে শরবত করে খেলেও হবে।